রাজ্যের অন্যতম গুরুত্বপূর্ণ জেলা মুর্শিদাবাদ। বলতে গেলে সারা বছরই এই জেলায় ঘটতে থাকে নানাবিধ ঘটনা। কখনো কোনো রাজনৈতিক নেতৃত্বের বক্তব্যকে ঘিরে যেমন চাঞ্চল্য ছড়ায়, তেমনি কখনো আবার ঘটে যায় অপরাধমূলক ঘটনাও। এবার আরও একটা অপরাধমূলক ঘটনা ঘটে গেল মুর্শিদাবাদে। ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে জানে শেষ করা হলো পঞ্চায়েত সমিতির সদস্যার দেওয়ারকে। বাহাদুরপুর পঞ্চায়েত সমিতির সদস্যা হাসনারা বিবি দেওরকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে জানে শেষ করার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। এই ঘটনাটা ঘটেছে মুর্শিদাবাদের ফারাক্কার কেন্দুয়া অ্যাসপন্ডে। পরিবার সূত্রে খবর, জানে শেষ হওয়া ব্যক্তির নাম আলম শেখ, বাড়ি ফরাক্কার জোরপুকুরিয়া গ্রামে। এনটিপিসিতে ঠিকা শ্রমিকের কাজ করতেন তিনি। আরও জানা গিয়েছে, ঘটনার দিন রাতে এনটিপিসির অ্যাসপন্ডে পাইপ জোগাতে যাচ্ছিলেন। অভিযোগ, সেই সময় পুরনো শত্রুতার কারণে কয়েকজন মিলে ধারালো অস্ত্র দিয়ে তাকে কুপিয়ে জানে শেষ করে দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ফরাক্কা ফাঁড়ি এবং ফরাক্কা থানার পুলিশ। এরপর পুলিশ নিথর দেহ উদ্ধার করেছে। কি কারণে এই ঘটনা ঘটল তা তদন্ত করে দেখছে পুলিশ। নিহতের পরিবারের সদস্য কাবিল শেখ কি বলছেন শোনাবো।
রাত্রে ডিউটি করে ওখানে পাইপ লাইনে কেসডাইকে ডিউটি করতে গেছিলো। ডিউটি করতে যেয়ে যারা ছিল সঙ্গে আগে থেকে লোক বসেছিল ওখানে, কেউ যারা দুষ্কৃতীরা ছিল, এই ঘটনা ঘটাচ্ছে, মার্ডার করেছে।
কি করেছেন?
কেন করলো?
এখন কেন করলো, শত্রু তো ছিল হয়তো কিছু
কি অবস্থায় দেখলেন আপনি ওগুলোকে?
অবস্থা করেছে, ভুঁটি কেটেছে, গলা কেটেছে, আপনার গুলি করেছে, এগুলো করেছে। বম পেস্তুলে সবই ছিল, ওরা আগে থেকে তৈরি হয়েছিল। ও তো জানে না ডিউটি সময় সময় গেছে, ও তো জানে না কি এটা ঘটনা ঘটবে।
উনি কি সার্ভিস করতেন?
হ্যাঁ, সার্ভিস পাইপ লাইনে, এনটিপিসিতেই, এনটিপিসির পাইপ লাইনে বাইরে ডিউটি করতো।
কোথায় করতেন?
এটা কোনো পলিটিক্যাল কিছু আছে?
না না না, পলিটিক্যাল
আগে থেকেই কিছু ছিল এই শত্রুতা?
ঝামেলা হয়েছে, 5 বছর আগে ঝামেলা হয়েছে।
কি নিয়ে ঝামেলা হয়েছিল?
এমনি গ্রামে কিছু নিয়ে নয়, এমনি ঝামেলা হতো।
না, কি ইস্যুটা কি ছিল? 5 বছর আগে ইস্যুটা কি ছিল? কি
ইস্যু ওরকম কি ছিল না, কাজ কাম নিয়ে বাইরে হয়তো কাজ কাম কিছু করতো, ওগুলো নিয়ে হয়তো ই করছিল, এইগুলো সব।
কি চাইছেন আপনারা?
আবার আমাদের সাজা চাষি
কি নাম যে মারা গেছেন?
আলম শেখ।
আমাদের প্রতিনিধি সব্যসাচী ব্যানার্জি কি প্রতিবেদন তুলে ধরেছেন, আসুন দেখি।
পুরনো শত্রুতার জেরেই ফারাক্কাতে খুন হতে হলো আলাম শেখ বলে এক ব্যক্তিকে। জানা যাচ্ছে আলম শেখ অ্যাসফন্ডের পাইপ যোগানোর কাজ করতেন।
অ্যাসপন্ডে এনটিপিসি, ফারাক্কা এনটিপিসির যে অ্যাসপন্ড, সেই অ্যাসপন্ডেই পাইপ জোগানোর কাজ করতেন। প্রত্যেক দিনের মতো রবিবার রাত্রেও তিনি কাজ করতে বেরিয়েছিলেন এবং সেই সময়ই একদল দুষ্কৃতী তার উপরে চড়াও হয় এবং তাকে ধারালো অস্ত্র দিয়ে কোপায়, এমনই অভিযোগ। গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় বেনিয়াগ্রাম হসপিটাল এবং সেখানেই চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। তবে পরিবারের পক্ষ থেকে যেটা জানানো হচ্ছে যে আলম শেখকে প্রথমে গুলি করা হয়েছে এবং তারপরেই ধারালো অস্ত্র দিয়ে তাকে কাটা হয়েছে, এমনটাই অভিযোগ পরিবারের। এই আলম শেখ হচ্ছে ফারাক্কার যে পঞ্চায়েত সমিতির সদস্যা হাসিনা বিবির দেওর। কাজে রাজনৈতিক পরিচয় কিন্তু আছেই। এরা একনিষ্ঠ তৃণমূল কংগ্রেসের সাথে যুক্ত আছে, তৃণমূল কংগ্রেসের সক্রিয় কর্মী এমনটাই জানা যাচ্ছে। এবং এই অ্যাসপন্ডের পুরনো জের, সেই পুরনো জেরেই মার্ডার হতে হয়েছে, পুরনো ঝামেলার জের ছিল এমনটাও কিন্তু পরিবার সূত্রেই জানা যাচ্ছে যে বেশ কিছুদিন আগে একটি মার্ডারের ঘটনাও ঘটেছিল, প্রকাশ্যে এক ব্যক্তিকে কুপিয়ে খুন করার ঘটনা ঘটেছিল, সেখানেও কিন্তু এই মূল অভিযুক্ত ছিল আলম শেখ। সেই বিষয়ে তাকে মেরে ফেলেছে এমনটাই অভিযোগ করছে পরিবার। তবে এখন দেখার যে তদন্ত কোন দিকে যায়। তবে একটি মর্মান্তিক ঘটনা, ফারাক্কা অ্যাসপন্ডের যে কান্দুয়া বলে যে এলাকা আছে সেই এলাকায় পাইপ জোগানোর কাজ করতেন আলম শেখ। আলম শেখের বাড়ি হচ্ছে ফারাক্কা থানার অন্তর্গত জোর পুকুরিয়া এলাকায়। তিনি প্রত্যেক দিনের মতো রাত্রেবেলায় সেই পাইপ দেখভাল করার উদ্দেশ্যেই যাচ্ছিলেন। সেই সময় তাকে একদল দুষ্কৃতী ঘিরে ফেলে এবং এলোপাথারি কোপায়, এমনটাই অভিযোগ। সে এলোপাথারি কোপানোর পরে রক্তাক্ত অবস্থায় আলম শেখ সেখানেই পড়ে থাকে। তাকে পরবর্তীতেই উদ্ধার করে নিয়ে যাওয়া হয় বেনিয়াগ্রাম হসপিটাল, সেখানে তার চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। তবে পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে, আলম শেখেরও বেশ কিছু ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড আছে, বেশ কিছু মামলার সাথে আলম শেখও জড়িত আছে। এখনো পর্যন্ত পুলিশ 4 থেকে 5 জনকে আটক করেছে জিজ্ঞাসাবাদের জন্য। এই আলম শেখের সাথে যারা ঘোরাফেরা করতো, যাদের শত্রুতা ছিল, সব মিলিয়ে প্রায় 5 জনকে আটক করেছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ চলছে। এবং কি কারণে এই মৃত্যু, কেনই বা আলম শেখকে এইভাবে মর্মান্তিকভাবে কোপানো হলো, সেই বিষয়টা কিন্তু পুলিশ তদন্ত করে দেখছে। এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার না করলেও জিজ্ঞাসাবাদ এবং তদন্ত করছে ফারাক্কা থানার পুলিশ তৎপরতার সাথে। এই ঘটনা যখনই জানতে পারে পুলিশ যে আলম শেখকে কান্দুয়া এলাকাতে কোপানো হয়েছে, তখনই সাথে সাথে গিয়েই ফারাক্কা থানার বিরাট একটি পুলিশ বাহিনী গিয়ে ওই এলাকায় উপস্থিত হয়। যেমন এই আহত ব্যক্তিকে তুলে নিয়ে আসে, পাশাপাশি রাত থেকে কিন্তু তদন্ত শুরু হয়ে যায় যে কারা এই এলাকায় এসে আলম শেখকে মেরে গিয়েছে। তবে যেটা সূত্রের মারফত জানা যাচ্ছে, পুরনো একটি ঘটনা ঘটেছিল ফারাক্কা এলাকাতেই, প্রকাশ্য দিবালোকে এক ব্যক্তিকে কুপিয়ে খুন করার অভিযোগ উঠেছিল। সেই মামলায় কিন্তু এই আলম শেখ অভিযুক্ত ছিলেন, তিনিও এই মামলার সাথে জড়িত ছিলেন এমনটাও কিন্তু অভিযোগ আছে। এবং বেশ কিছু মামলায় আলম শেখের যুক্ত থাকার ব্যাপারও আছে। তবে আলম শেখ বলাই যেতে পারে যে একনিষ্ঠ তৃণমূল কর্মী, তার পরিবারও তৃণমূল কর্মী এবং যে পঞ্চায়েত সমিতির সদস্য হাসিনা বিবি, সেই হাসিনা বিবির দেওর হচ্ছেন আলম শেখ। এখন দেখার তদন্ত কোন দিকে যায়, এর পেছনে কে বা কারা আছে, খুব তাড়াতাড়ি তাদেরকে আইনের দ্বারস্থ করবে এমনটাই জানিয়েছে পুলিশ।
রাজ্যের অন্যতম গুরুত্বপূর্ণ জেলা মুর্শিদাবাদ। বলতে গেলে সারা বছরই এই জেলায় ঘটতে থাকে নানাবিধ ঘটনা। কখনো কোনো রাজনৈতিক নেতৃত্বের বক্তব্যকে ঘিরে যেমন চাঞ্চল্য ছড়ায়, তেমনি কখনো আবার ঘটে যায় অপরাধমূলক ঘটনাও। এবার আরো একটা অপরাধমূলক ঘটনা ঘটে গেল মুর্শিদাবাদে। ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে জানে শেষ করা হলো পঞ্চায়েত সমিতির সদস্যার দেওরকে। বাহাদুরপুর পঞ্চায়েত সমিতির সদস্যা হাসনারা বিবির দেওরকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে জানে শেষ করার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। এই ঘটনাটা ঘটেছে মুর্শিদাবাদের ফরাক্কার কেন্দুয়া অ্যাসপন্ডে। পরিবার সূত্রে খবর, জানে শেষ হওয়া ব্যক্তির নাম আলম শেখ, বাড়ি ফরাক্কার জোড় পুকুরিয়া গ্রামে। এনটিপিসিতে ঠিকা শ্রমিকের কাজ করতেন তিনি। জানা গিয়েছে, ঘটনার দিন রাতে এনটিপিসির অ্যাসপন্ডে পাইপ জোগাতে যাচ্ছিলেন। অভিযোগ, সেই সময় পুরনো শত্রুতার কারণে কয়েকজন মিলে ধারালো অস্ত্র দিয়ে তাকে কুপিয়ে জানে শেষ করে দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ফরাক্কা ফাঁড়ি এবং ফরাক্কা থানার পুলিশ। তারপর পুলিশ নিথর শরীর উদ্ধার করে। কি কারণে এই ঘটনা পুলিশ খতিয়ে দেখছে। নিহতের পরিবারের সদস্য কাবিল শেখ কি বলছেন, আসুন আরেকবার শুনি।
ডিউটি করে ওখানে পাইপ লাইনে এসডাইকে ডিউটি করতে গেছিলো। ডিউটি করতে যেয়ে যারা ছিল সঙ্গে আগে থেকে লোক বসেছিল ওখানে, কেউ যারা দুষ্কৃতী ছিল, এই ঘটনা ঘটাচ্ছে, মার্ডার করেছে।
কি করেছেন?
কেন করলো?
এখন কেন করলো, শত্রু তো ছিল হয়তো কিছু
কি অবস্থায় দেখলেন আপনি ওখানে?
অবস্থা করেছে, ভুঁটি কেটেছে, গলা কেটেছে, আপনার গুলি করেছে, এগুলো করেছে।
গুলি করেছে।
বম পেস্তুলে সবই ছিল ওরা আগে থেকে।
আরো আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।